অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান রূহানী চিকিৎসা ও ইস্তেখারা নিয়ে। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সকলেই অবগত রয়েছেন এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো ফোন কলস, এস এম এসের উত্তর কোরআনে পাক থেকে, আহাদিসে মুবারকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুল্লাহ মুবিনদের বাণীসমূহ থেকে, বিশেষ করে পনেরোশো শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত বানিয়ে দাওয়াত ইসলামী মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বারকাতুমুল আলিয়ার প্রদানকৃত ওয়াজিফাসমূহ আওরাদে আত্তারিয়া থেকে প্রদান করা হয়। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বেই একটি দুরূদ শরীফ এর ফজিলত শ্রবণ করি। হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করি দিনে কমপক্ষে পঞ্চাশ বার হলেও দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আসুন সকলেই মোহাব্বত সহকারে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, সর্বপ্রথম কিছু কল আমরা অনুষ্ঠানে অ্যাড করব, এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের এস এম এস আমরা অনুষ্ঠানে অ্যাড করার চেষ্টা করব। দেখব কে কোন জায়গা থেকে আমাদেরকে কল দিয়েছেন, কিছু কল নেব, এরপর ইনশাআল্লাহ আপনাদের এস এম এস নেওয়ার চেষ্টা করব। জি, কল শুনিয়ে দিন।
ঢাকা ধামরাই, আমিনুর রহমান। আমার আম্মুর মাথায় ব্যথা অনেক, এই জন্য রুহানি চিকিৎসা চাই।
আল্লাহ তাআলা আসানি দান করুক। দর্শকবৃন্দ, আমাদেরকে কল করেছেন, ব্যথার রুহানি চিকিৎসা চেয়েছেন, আল্লাহ তাআলা আসানি দান করুক। আপনি আরজ করব, আপনি আপনার আম্মুকে বলুন শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে অধিক হারে ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু পাঠ করার জন্য। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আশা করি ইয়া সালামু পাঠ করার বরকতে আল্লাহ পাক চাইতো আপনার আম্মুর যে সমস্যা বা যার জন্য আপনি আমাদেরকে কল দিয়েছেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। জি, পরবর্তী কল।
আপনি আব্দুর রহমান বরিশাল থেকে। আমার ছেলে পড়ে কিন্তু পড়া ধরে রাখতে পারে না, জন্য রূহানী চিকিৎসা চাই।
ছেলে পড়ালেখা করে না, পড়ালেখা মনে রাখতে পারে না, এজন্য রূহানী চিকিৎসা চেয়েছেন। আল্লাহ তাআলা আসানি দান করুক, আল্লাহ পাক আপনার পেরেশানিকে দূর করে দিক, আমরা দোয়া করি। তো পড়ালেখা যাদের মনে থাকে না, পড়ালেখা যাদের স্মরণ থাকে না, এই সমস্যা যাদের আছে, আরজ করব আপনি যখনই পড়তে বসবেন, বিশেষ করে যারা দর্শকবৃন্দ আছেন, আপনাদের সন্তান যদি কেউ এরকম থাকে যে পড়ালেখা করে না বা পড়ালেখা মনোযোগ নেই, এরকম কেউ যদি থাকে, তো শুরুতে কেবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়ার বিভিন্ন যে কিতাব রয়েছে এবং দাওয়াত ইসলামের যে কিতাবগুলো রয়েছে, প্রত্যেকটি কিতাবের শুরুতে আলহামদুলিল্লাহ একটি দোয়া দেওয়া থাকে। এই দোয়াটি পরে যদি কেউ পড়া শুরু করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তার পড়ার মধ্যে ইনশাআল্লাহ বরকত হবে। তো শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে এই দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পাঠ করুন, পাঠ করে পড়া শুরু করুন। আশা করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পড়ার মধ্যে বরকত পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর স্মরণ শক্তি বৃদ্ধির জন্য একটা আমল রয়েছে। অনেকে আছেন যাদের বয়স বেশি হওয়ার কারণে, অধিক বয়স হয়ে যাওয়ার কারণে স্মরণ শক্তি কমে যায়, অথবা যত দিন যাচ্ছে আস্তে আস্তে আপনি ভুলে যাচ্ছেন, যাই পড়েন সব কিছু আস্তে আস্তে ভুলে যান, স্মরণে থাকে না। তো তখন কি করবেন? তো আরজ করব, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাথায় এইভাবে হাত রেখে শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে আপনি দোয়া পাঠ করুন। দোয়াটি হচ্ছে ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু, এই ওয়াজিফাটি পাঠ করুন। এগারো বার পাঠ করবেন, শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে নেবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাকের দয়ায় আশা করি এর বরকতে স্মরণ শক্তি বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। যা পড়বেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণে থেকে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি, পরবর্তী কল।
আমার নাম শিহাব। আমার সমস্যা, আমার কিছুক্ষণ পর পর ঘুম আসে, শরীর দুর্বল, দিন দিন শুকিয়ে যাচ্ছি, কেউ কিছু করেছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার মায়ের নাম শেফালি বেগম।
আচ্ছা, আমাদেরকে ইস্তেখারার জন্য কল করেছেন গাইবান্ধা থেকে একজন ইসলামী ভাই। প্রিয় ভাই, আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যারা বিশেষ করে আজকে ইস্তেখারার জন্য কল দিয়েছেন, আপনাদেরকে বলবো আমরা দুঃখিত আজকে আপনাদের উত্তর না দেওয়ার কারণে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী অনুষ্ঠানে আপনাদের ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে কোনো কারণবশত আমরা আজকে ইস্তেখারার রেজাল্টের উত্তর দিতে পারছে না, এজন্য আপনাদের সকলকে বলবো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আপনাদের উত্তর আগামী অনুষ্ঠানে দেওয়ার চেষ্টা করব। জি, পরবর্তী কল।
আমি রাজশাহী থেকে বলছি, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমাদের বিয়ে হয়ে দুই বছর হয়েছে, কোনো সন্তান হয়নি।
আচ্ছা, আলাউদ্দিন ভাই আমাদেরকে কল করেছেন যে বিবাহ হয়েছে অনেকদিন কিন্তু সন্তান হচ্ছে না। আল্লাহ তাআলা আসানি দান করুক, সন্তান যেন হয় এজন্য আপনি রুহানি চিকিৎসা চেয়েছেন। আসলে আমাদেরও উচিত আল্লাহ পাকের নিকট দোয়া করার ক্ষেত্রে আমরা দোয়া করব আল্লাহ পাক যেন নেককার সন্তান দান করে, এই জন্য দোয়া করব। আমরা প্রায় সময় আল্লাহর কাছে শুধু বলি আল্লাহ আমাকে সন্তান দান করো, আল্লাহ আমাকে সন্তান দান করো। আসলে সন্তান এটা আল্লাহ তাআলার একটি নিয়ামত। তবে যেই সন্তান ইসলামের জন্য, যে সন্তান দ্বীনের জন্য কাজ করবে, এমন সন্তান আল্লাহর কাছে চাওয়া উচিত এবং নেককার সন্তান। কারণ বর্তমান সময়ে আমরা যদি দেখি এমন অনেক মা বাবা আছে যে তার সন্তানের উপর অনেক নারাজ রয়েছে, সন্তানের উপর অনেক বিরক্ত যে আল্লাহ পাক কেন আমাকে সন্তান দিল বা এরকম কেন হচ্ছে। মাআযাল্লাহ, যদিও এটা বলা ঠিক না, তো আল্লাহর উপরে ইতিরাজ করা যাবে না। আল্লাহ তাআলা প্রত্যেক কাজের মধ্যে আল্লাহ পাকের হিকমত রয়েছে, এটি আমার আপনার বিশ্বাস রাখতে হবে। তো যাই হোক, যেটার বলার ছিল যে অবশ্যই আমরা দোয়া করব যে আল্লাহ যেন আমাকে নেককার সন্তান দেয়। আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্র আল্লাহ আমাকে আপনি নেককার সন্তান দান করুন, ছেলে সন্তান হোক কন্যা সন্তান হোক, আল্লাহ আমাকে নেককার কন্যা সন্তান, আল্লাহ আমাকে নেককার ছেলে সন্তান দান করুন। এইভাবে আমরা দোয়া করব। আল্লাহ তাআলা নেককার সন্তান আপনাকে দান করুক। প্রিয় ভাই, আমরা দোয়া করি। তো আপনাকে পরামর্শ দিব, আপনি প্রথমত আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ আমরা তাবিজাত দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দয়ায় তাবিজাত প্রদান করে থাকি। তো সন্তানের জন্য বিশেষ তাবিজাত রয়েছে, তো এই তাবিজ আপনি সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার জন্য ভালো হবে আশা করি ব্যবহার করার বরকতে। দর্শকবৃন্দ মনে রাখবেন, সন্তান দেওয়ার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা। দাওয়াত ইসলামী বা রুহানি চিকিৎসা বিভাগ এটা একমাত্র একটি মাধ্যম। আমরা সকলেই এটি বিশ্বাস রাখি যে আলহামদুলিল্লাহ সমস্ত কিছুর দেনেওয়ালা হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ যদি চাই তাহলে আল্লাহ তাআলা প্রদান করবে, কিন্তু মাধ্যম হচ্ছে বিভিন্ন মাধ্যমে আমি আপনি আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে থাকি। সন্তান না হলে সন্তান হওয়ার জন্য আমরা বিশেষভাবে বিভিন্ন বুজুর্গদের মাধ্যমে আমরা দোয়া করিয়ে থাকি। আল্লাহ তাআলা নেককার সন্তান দান করুক। নেককার সন্তানের জন্য আরজ করব পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম এভাবে তিন শতবার পাঠ করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাকের দয়ায় আশা করি আল্লাহ পাক নেককার সন্তান দান করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জি, পরবর্তী কল।
আমি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থেকে বলছিলাম, মেহেদী হাসান ইমন।
জি
আমার ব্যবসায় আয় উন্নতি নাই, আমি শুধু ঋণগ্রস্ত।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আমাদের ইসলামী ভাই কল করেছেন যে ব্যবসায় আয় উন্নতি নেই, বরকত নেই। আল্লাহ তাআলা আপনার ব্যবসায় আয় উন্নতি দান করুক, বরকত দান করুক। ব্যবসায় আয় উন্নতি হওয়ার জন্য, বরকত হওয়ার জন্য কেবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া খুবই সুন্দর একটি ওজিফা প্রদান করেছেন। তা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম, সাদা কাগজের মধ্যে পঁয়ত্রিশ বার লিখব। তো আমরা যদি এটা লিখে লেবুলিং করে ঘরের মধ্যে অথবা দোকানে যদি ঝুলিয়ে দিই, আল্লাহ পাকের দয়া আশা করি ইনশাআল্লাহ ব্যবসার মধ্যে আয় উন্নতি হবে, বরকত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, পরবর্তী কল।
পটুয়াখালী থেকে বলছিলাম, আব্দুল্লাহ। আমার স্ত্রী অসুস্থ অনেকদিন ধরে, সুস্থ হচ্ছে না, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, শরীর অসুস্থ লাগে, রাত্রে ঘুম হয় না, উপরন্তু কোনো সমস্যা আছে কিনা এই জন্য ইস্তেখারা করতে চাই। আমার স্ত্রীর নাম পারভিন আক্তার, মায়ের নাম মমতাজ বেগম।
আল্লাহ তাআলা আসানি দান করুক, আল্লাহ পাক আপনার পেরেশানিকে দূর করে দিক, আমরা দোয়া করি। আপনি অসুস্থতার জন্য ইস্তেখারা করাতে চেয়েছেন, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে যারা ইস্তেখারার জন্য আমাদেরকে কল দিয়েছেন আপনাদের উত্তর আমরা দিতে পারছি না। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ আরজ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে যারা আমাদেরকে বিশেষ করে রুহানি চিকিৎসার জন্য কল দিয়েছেন তাদের উত্তর আমরা দিচ্ছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা আগামী পর্বে আপনাদের উত্তর প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে দেখছেন আপনারা জানেন আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের একটি বিভাগ হচ্ছে, অনেকগুলো ডিপার্টমেন্টের মধ্যে একটি ডিপার্টমেন্ট হচ্ছে রুহানী চিকিৎসা ও ইস্তেখারা। আলহামদুলিল্লাহ রুহানী চিকিৎসা ও ইস্তেখারা এই ডিপার্টমেন্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীতে বিভিন্ন দেশেও আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী ভাইয়েরা রয়েছেন এবং দ্বীনের খেদমতের পাশাপাশি উম্মতে মুহাম্মাদির দুঃখ ও পেরেশানগ্রস্ত উম্মতে মুহাম্মাদির পেরেশানি দূর করার জন্য আমাদের ইসলামী ভাইয়েরা আলহামদুলিল্লাহ নিয়োজিত থাকেন এবং সবসময় সর্বদা আলহামদুলিল্লাহ তাবিজাত প্রদান করেন, রুহানী চিকিৎসা প্রদান করে থাকেন। তো যারা আমাদের থেকে সরাসরি রুহানী চিকিৎসা নিতে চান আপনাদেরকে বলবো, চাইলে আপনারা ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা আছেন, ঢাকা সাইদাবাদ জনপদ মোড় ফয়জানে মদিনা, আপনারা এখানে আসতে পারেন চাইলে। বিশেষ করে প্রত্যেক বৃহস্পতিবার ইশারের নামাজের পর দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতিমা অনুষ্ঠিত হয়। ইজতিমার পরপরই আলহামদুলিল্লাহ ফ্রিতে ফি সাবিলিল্লাহ তাফিজাত প্রদান করা হয়। এভাবে যারা চট্টগ্রামে আছেন, চট্টগ্রাম লালদিঘি শাহী জামে মসজিদেও আলহামদুলিল্লাহ তাফিজাত প্রদান করা হয়। এভাবে হাটহাজারী ওদুদিয়া মাদ্রাসা মসজিদেও আলহামদুলিল্লাহ আমাদের ইজতিমা হয়ে থাকে। রাঙ্গামাটির রিজার্ভ বাজার মসজিদ আলহামদুলিল্লাহ আমাদের সাপ্তাহিক ইজতিমা অনুষ্ঠিত হয়। এভাবে আমাদের সিলেটের মধ্যেও আলহামদুলিল্লাহ হবিগঞ্জে কোর্ট জামে মসজিদে আলহামদুলিল্লাহ আমাদের ইজতিমা অনুষ্ঠিত হয় আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের থেকে তাবিজাত নিতে চান, বিশেষ করে বলবো সাপ্তাহিক ইজতিমাতে যদি আপনারা আসেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ইজতিমাতে আসার বরকতে আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহ পাকের দয়া আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী তাবিজাত নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর মনে রাখবেন, ইসলামী বোনেরা আমাদের কাছে আসা নিষেধ রয়েছে, আপনারা আসতে পারবেন না। আমাদের জিম্মাদারের স্টলে বা যে জিম্মাদার যেখানে বসে আপনার মুহরিম কোনো পুরুষের মাধ্যমে নিকট আত্মীয়, যেমন আপনার বাবা অথবা আপনার আপন ভাই অথবা আপনার আপন সন্তান, এমন কেউ হলে তাকে আপনি পাঠিয়ে আপনি তাফিজাত সংগ্রহ করতে পারেন। এমন কোনো সমস্যা যেটা আপনি বলতে পারছেন না বা কারোর মাধ্যমে আপনি শেয়ার করতে পারছেন না, তাহলে আপনি লিখে আমাদের জিম্মাদারের নিকট পাঠাতে পারেন, ইনশাআল্লাহ সেই অনুযায়ী আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, অনেকেই আমাদের সাথে মাদানী চ্যানেল বাংলাতে যারা দেখছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার আমাদের যে পেজ রয়েছে আলহামদুলিল্লাহ ওইখানেও আমাদের সাথে যুক্ত আছেন, বিশেষ করে অনেকে মেসেজ করছেন, কিছু মেসেজের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। বললেন যে বিয়ের জন্য কি আমল করতে পারি, বিয়ে বন্ধ রাখা হয়েছে, এখন কিভাবে অবস্থা থেকে পরিত্রাণ পাব? তো আপনাকে প্রথমত বলবো, বিয়ে বন্ধ রাখা হয়েছে এটা যদি একশো পার্সেন্ট আমরা না জানি বা না দেখি, বা আপনি দাওয়াত ইসলামের মাধ্যমে ইস্তেখারা করাতে পারেন বা সুন্নি কোনো আলেমের মাধ্যমে যদি ইস্তেখারা করিয়ে হয়ে থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু নিজ থেকে কারো উপরে এটা দোষারোপ করা বা কাউকে বলা যে আমার বিবাহ কেউ বন্ধ করে রেখে দিয়েছে, এমন যেন না হয়। তো আল্লাহ পাক আসানি দান করুক, বিবাহের ব্যবস্থা করে দিক, আমরা দোয়া করি বিবাহ যেন হয়ে যায়। বিবাহের জন্য আরজ করব, প্রতিদিন ফজরের নামাজের পর ইয়াদাল জালালি ওয়াল ইকরম, ইয়াদাল জালালি ওয়াল ইকরম তিনশত বারো বার এই দোয়াটি পাঠ করবেন। আমি আরও একবার আরজ করছি, ইয়াদাল জালালি ওয়াল ইকরম, ইয়াদাল জালালি ওয়াল ইকরম তিনশত বারো বার এই ওয়াজিফাটি পাঠ করবেন। পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করুন। এর সাথে সাথে এটিও নিয়ত রাখুন যে আল্লাহ পাকের দয়ায় যদি বিবাহের ব্যবস্থা হয়ে যায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা নিয়ত রাখবো এটি যে বিবাহের ব্যবস্থা হয়ে গেলে সুন্নত অনুযায়ী শরীয়ত সম্মতভাবে বিবাহের প্রত্যেকটা কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক চাইতো আল্লাহ পাকের দয়া হবে, খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। আমলটি জারি রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার বিবাহ সম্পূর্ণ হবে না, আমলটি ততক্ষণ পর্যন্ত করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একজন আমাদেরকে জানিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। একজন ইসলামী বোন বললেন, আমার মৃত সন্তান জন্মের সময় স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কেটে ফেলেছে, এখন ঘা হয়ে গিয়েছে।
দুই মাস হলো এখনও ভালো হচ্ছে না, রুহানি চিকিৎসা চাই। আল্লাহ পাক আপনাকে শিফা দান করুক, আপনার উপরে দয়া করুক, আমরা দোয়া করি। আপনার এই পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিক। আপনার সন্তান মৃত ছিল, আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক, আমরা দোয়া করি। আল্লাহ তাআলা আসানি করুক। তো আরজ করব, আপনি এ ব্যাপারে দাওয়াত ইসলামী রুহানি চিকিৎসা বিভাগের যারা জিম্মাদার আছে তাদের সাথে কোনো পুরুষের মাধ্যমে যোগাযোগ করিয়ে তাবিজাত সংগ্রহ করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাবিজাত সংগ্রহ করার মাধ্যমে আশা করি ইনশাআল্লাহ আপনার জন্য আসানি হবে, আপনার ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। যেখানে ঘা রয়েছে এই সাইটে আপনি ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে ওই জায়গাতে ফুঁক দিন, মালিশ করুন। আল্লাহ পাকের দয়া আশা করি ইনশাআল্লাহ যে সমস্যা ঘা রয়েছে ইনশাআল্লাহ তা সমস্যা সমাধান হয়ে যাবে। একজন আমাদেরকে জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বলেন যে আমার আম্মু অনেক অসুস্থ। আচ্ছা, জানিয়েছেন যে ডায়াবেটিক্স বেড়ে যাচ্ছে, এই জন্য আমি কি আমল করব জানাবেন, এবং প্রেশার অনেক বেড়ে আসে, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আসানি দান করুক। কুমিল্লা চাঁদপুর থেকে জানিয়েছেন আমাদেরকে। আল্লাহ পাক আপনার মাকে পরিপূর্ণ শিফা দান করুক, আমরা দোয়া করি। ডায়াবেটিসের যাদের সমস্যা আছে তাদের জন্য কোরআনুল করিমের সূরা বনি ইসরাইল আশি নং আয়াতে মুবারকা, বিসমিল্লাহির রহমান রহিম, রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই আয়াতে মুবারকা শুরু এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে সকাল সন্ধ্যায় তিন তিনবার পাঠ করবেন। পাঠ করে পানিতে ফুঁক দিয়ে পানি পান করবেন, শরীরে ফুঁক দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আশা করি ডায়াবেটিস এর যে সমস্যা আল্লাহ পাকের দয়া আশা করি আপনার ডায়াবেটিক এর সমস্যা সমাধান হয়ে যাবে। যাদের প্রেশারের সমস্যা আছে আপনারা ইয়া মুমিনু ইয়া মুমিনু একশত পনেরো বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে পানি পান করুন। আল্লাহ পাকের দয়ায় প্রেশারের সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। প্রেশার হাই হোক বা লো হোক, সাথে সাথে উজু করে নেবেন। উজু করার বরকতেও প্রেশারের যে সমস্যা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সমাধান হবে, আল্লাহ পাক যদি চাই। আরেকজন আমাদেরকে মেসেজ করেছে, আমাদের বাসায় সবার দাউদ রয়েছে, কারো কমতেছে না, এজন্য রুহানি চিকিৎসা চাই। আল্লাহ তাআলা আসানি দান করুক। যেখানে যেখানে সমস্যা আছে ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে তিনবার যেখানে সমস্যা ওখানে ফুঁক দিন। আল্লাহ পাকের দয়ায় আশা করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, অনেকে আমাদেরকে মেসেজ করছেন, কিছু মেসেজ আবার আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আবারও দেখব, কল রয়েছে কিছু দর্শকের, কিছু কল আমরা অনুষ্ঠানে অ্যাড করার চেষ্টা করব। জি, কল শুনিয়ে দিন।
কিশোরগঞ্জ থেকে। আমার নাম তাসকিন। আমার মামার সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে, একটু অসুস্থ থেকে যদি ভালো হয় পরবর্তীতে আবার অসুস্থ হয়ে যায়, শ্বাসকষ্ট, হাঁপানি, রাতে ঘুম কম হয়, এই জন্য ইস্তেখারা করতে চাই।
জি,
আমার মামার নাম না শেখ মোহাম্মদ আশরাফুল আলম, তার মায়ের নাম শরীফা আক্তার।
আমাদেরকে একজন ইসলামী ভাই কল করেছেন ইস্তেখারার জন্য। তো আগেও আরজ করেছি, আবারও আরজ করছি যে আমরা ইস্তেখারার রেজাল্ট আজকে প্রদান করতে পারছি না, এই জন্য আমরা দুঃখিত। ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ আপনাদের ইস্তেখারার রেজাল্টগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রুহানি চিকিৎসা যারা কল দিয়েছেন ইনশাআল্লাহ তাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আজকের অনুষ্ঠানে আমরা আপনাদের উত্তর দিতে পারছি না, সেজন্য আমরা সাময়িকভাবে আন্তরিকভাবে দুঃখিত আমরা। জি, পরবর্তী কল।
নাম মোহাম্মদ সুমন খন্দকার, ঢাকা শ্যামা বাইপাইল থেকে। আমার খালা অসুস্থ, কোনো কিছু মনে রাখতে পারে না, কোনো কাজ করতে পারে না, শরীর চাপাই, হাতে পায়ে বল পায় না।
সুমন খন্দকার ভাই কল করেছেন যে খালা অসুস্থ, কাজ করতে পারে না, সমস্যা। আল্লাহ পাক আসানি দান করুক, আপনার খালাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, আমরা দোয়া করি। যাদের শরীরে সমস্যা, শরীর ব্যথা করে বা এরকম সমস্যা যাদের আছে, আরজ করব আপনারা ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু এই ওজিফাটি অধিক হারে পাঠ করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই ওজিফা অধিক হারে পাঠ করার বরকতে আপনাদের সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে আল্লাহ পাকের দয়া আশা করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। শরীরের যে সমস্যা, ব্যথা করা, কাজে মন বসছে না বা শরীর অস্থিরতা লাগছে, এই ওজিফা পাঠ করার বরকতে আপনার সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। পরবর্তী কল।
আমার নাম মোহাম্মদ আব্দুল রশিদ। আমার সারা শরীরে ব্যথা, এজন্য রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, আব্দুর রশিদ ভাই জানিয়েছেন শরীরে ব্যথা, রোহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ তাআলা আসানি দান করুক। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার লিখিত কিতাব মাদানী পাঞ্জে সূরা, যাদের শরীরে ব্যথা আছে, বিভিন্ন শরীরের অঙ্গে বিভিন্ন জায়গাতে ব্যথা বা জ্বালা যন্ত্রণা করে পুরো শরীরে সমস্যা আছে, তাদের জন্য কেবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া কোরআনই একটি ওজিফা প্রদান করেছেন। তা হচ্ছে সূরা হাশরের একুশ নং আয়াতে মুবারকা নামাজের পর সাতবার পাঠ করতে হবে। পাঠ করে হাতে ফুঁক দিয়ে পুরো শরীর মালিশ করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর বরকতে পুরো শরীরের ব্যথা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আয়াতে মুবারকা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই আয়াতে মুবারকা পাঠ করে হাতে ফুঁক দিয়ে পুরো শরীরকে মালিশ করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাকের দয়ায় আশা করি শরীরের ব্যথা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। জি, পরবর্তী কল।
ইমন, আমার ব্যবসা এবং সংসারে আয় উন্নতি হচ্ছে না, বরকত হচ্ছে না, কেউ কিছু করেছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার মায়ের নাম মোসাম্মদ মনিজা পারভিন।
আচ্ছা, ইস্তেখারার জন্য যেহেতু আপনি বলেছেন, ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে আরজ করার চেষ্টা করা হবে। আল্লাহ তাআলা আসানি দান করুক।
আমার সংসারে অশান্তি, আমার স্ত্রী আমার কথা শোনে না, ঝগড়াঝাটি করে।
আচ্ছা, একজন আমাদেরকে কল করেছেন রুহানি চিকিৎসার জন্য, সংসারে অশান্তি, ঝগড়াঝাটি, স্ত্রী ঝগড়াঝাটি করে, আল্লাহ তাআলা আসানি দান করুক। প্রিয় ভাই, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা প্রশান্তি দান করুক। স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত ভালোবাসার জন্য আরজ করব যে বিছানায় বসে এই ওজিফাটি বিশ বার পাঠ করবেন। ইয়া মানিউ ইয়া মুতি, ইয়া মানিউ ইয়া মুতি, এই ওজিফাটি পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই ওজিফা পাঠ করার বরকতে আল্লাহ পাক চাইতো একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসার সৃষ্টি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাকের দয়ায় আপনাদের পেরেশানি ইনশাআল্লাহ দূর হবে, ঘরের মধ্যে শান্তি বর্ষিত হবে। মিল মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাওয়ার জন্য একটি মাধ্যম হচ্ছে যে যখনই ঘরে প্রবেশ করবেন সালাম প্রদান করবেন। স্বামী অথবা স্ত্রী, বাবা সন্তানকে করতে পারেন, সন্তান বাবাকে করবে, ঘরের মধ্যে যিনি থাকবে তাকে সালাম দেওয়ার চেষ্টা করুন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাকের দয়ায় আশা করি ইনশাআল্লাহ সালাম দেওয়ার বরকতে মিল মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে। আল্লাহ পাক সকলের পেরেশানিকে দূর করে দিক। দোয়া করি আল্লাহ পাক আপনাদের সমস্ত পেরেশানিকে দূর করে দিক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, যারাই আমাদের অনুষ্ঠানে এতক্ষণ ছিলেন, দোয়া করে আল্লাহ পাক আপনাদের সকলের পেরেশানিকে দূর করে দিক। আমাদের অনুষ্ঠানে এতক্ষণ থাকার জন্য শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী অনুষ্ঠানে আপনাদের কল এস এম এসের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা সাময়িক কোনো কারণে আপনাদের ইস্তেখারার রেজাল্ট প্রদান করতে পারিনি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী অনুষ্ঠানে আপনাদের ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব এবং রুহানি চিকিৎসা প্রদান করার চেষ্টা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া রব্বে মুস্তাফা বা তুফাইল মুস্তাফা আজ্জা ওয়াজাল। আমাদের আমাদের মেহেরবান পিতামাতা সকল উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। মুসলমানদের রোজগারহীনতা, অহেতুক মামলা মুকদ্দমা, বিভিন্ন পেরেশানি থেকে মুক্তি দান করুন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বিল খুসুস এই মুহূর্তে মাদানী চ্যানেলের মাধ্যমে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের পেরেশানিকে আপনি দূর করে দিন। আল্লাহ যারা সন্তানের প্রত্যাশী তাদেরকে আপনি নেককার সন্তান দান করুন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা বিভিন্নভাবে পেরেশানগ্রস্ত আছে তাদেরকে আপনি শিফা দান করুন। বিল খুসুস আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ততার মধ্যে আছে তাদেরকে ঋণগ্রস্ততা থেকে হেফাজত করুন। আয় আল্লাহ খুব দ্রুত ঋণগুলো আদায় করার ব্যবস্থা করে দিন, আপনি গায়েব থেকে মদত দান করুন। আমাদের সকলকে জীবন একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দিন। গুনাহমুক্ত নেকিযুক্ত জিন্দিগি নসিব করে দিন। যতদিন বেঁচে থাকবো নেক আমলের সাথে, দিন ইসলামের সাথে সুন্নিয়তের খেদমত করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের মধ্যে আপনি রহমত বরকত নাজিল করুন। আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদের এই দেশকে সমস্ত ধরনের অভ্যন্তরীণ আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ বিল খুসুস এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাওলা করিম আল্লাহ আজ্জা ওয়াজাল বন্যায় অনেক মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার অনেক মানুষ বিভিন্নভাবে পেরেশানির মধ্যে আছে, অনেক মুসলমানেরা মাওলা পেরেশানিতে আছে, নিজের ঘরে এখনও প্রবেশ করতে পারেনি মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আবার সুন্দরভাবে পূর্বের নেই সুন্দরভাবে স্বাভাবিকভাবে আয় আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনযাপন করার তৌফিক দান করুন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমির আহলে সুন্নাত সহ সকল ওলামা আহলে সুন্নাতের ইলমে আমলে হায়াতে রিজিকে ইজ্জতে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।